বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিরুদ্ধে। কৃষকরা বলছেন, বিএডিসির কাছ থেকে কেনা ধানের বীজ মানসম্পন্ন না হওয়ায় কিছু ধান পেকে যাচ্ছে আর কিছু শীষ বের হচ্ছে। ফলে কোনো ফসল তুলতে পারছেন না কৃষকেরা।
ফেনীর ছয় উপজেলায় চলতি আমন মৌসুমে দুশো একরের বেশি জমিতে ধানের আবাদ করেন চাষিরা। এসবের বীজ সংগ্রহ করেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি থেকে। কিন্তু ধান রোপণের পর দেখা দিয়েছে বিপর্যয়। কৃষকদের অভিযোগ, বিএডিসির বীজে রয়েছে বিভিন্ন ধানের মিশ্রণ, ফলে কিছু ধান অল্প সময়ে পেকে নষ্ট হচ্ছে, কোনোটাই আবার শীষ বের হয়েছে। এমন বিপর্যয়ে দিশেহারা চাষিরা।
জমির তারতম্যের কারণে আমার এটা হয়, তাইলে আমার ফলনে বেশ কম হবে, ফলন কম বেশি হবে। কিন্তু এইটা তো মানে দেড় মাসের মাথায় শীষ চলে আসবে কেন?
আমরা প্যাকেট দিছে একটা টাকা, সে দিছে আমরা আরেকটা দাম।
Feni বিএডিসি যে আমরা বীজগুলা ব্যবহার করতেছি, আজ কয়েক বছর ধরে আপনার এগুলা সম্পূর্ণ প্রতারণা করতেছে।
তাদের অভিযোগ, বিএডিসির কাছ থেকে বীজ কেনার সময় দেওয়া হয় না রসিদ, ফলে অভিযোগ আমলে নিচ্ছেন না তারা। তবে অভিযোগ অস্বীকার করেছে বিএডিসি।
যদি আমাদের বীজ না গজাইতো তাহলে আমরা বিএডিসি আমরা নিজেরাই লোক পাঠাইতো। এটা কেন ক্ষতি হইল, কি বীজের কারণে কোনো ক্ষতি না হওয়ার কারণে কোনো ক্ষতি, এটা সম্পূর্ণ তদন্তের বিষয়।
ক্ষতিগ্রস্তদের সাহায্যে এরই মধ্যে কৃষি বিভাগকে বিষয়টি জানানো হয়েছে।
কৃষকদের যেভাবে সহযোগিতা বা কি করা যায়, অবশ্যই আমাদের ঊর্ধ্বতনের সাথে কথা বলে আমরা সে ব্যাপারে ব্যবস্থা নিই।
ভেজাল ও মিশ্র বীজের কারণে জেলায় এবার প্রায় শতাধিক একর জমির ফলন বিপর্যয় ঘটেছে। Independent news desk.